রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে home guard নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য ইতিমধ্যে home গার্ডে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও সিকিম সহ বেশ কিছু রাজ্যের ছেলে ও মেয়েদের জন্য বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ। আজকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya Job Updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। তো আজকের এই বিজ্ঞপ্তিটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই সাপোর্টে সহায়তা করেছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, রাজ্যের এই নতুন যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে home গার্ডে, সেটি কোন রাজ্য থেকে প্রকাশ করা হয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, চলো খুঁটিনাটি তথ্য দেখে নিই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার যে নোটিফিকেশান ডাউনলোডের লিঙ্ক সেটা তোমরা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে এবং সেখান থেকে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। তো প্রথমে আমরা দেখে নেব এর আবেদন শুরুর তারিখ। এর আবেদন শুরু হয়েছে 10ই জুলাই 2024 থেকে এবং আবেদন চলবে আগামী 10ই আগস্ট 2024, অর্থাৎ হাতে মাত্র 2 দিন সময় রয়েছে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদনটা করে নেবে। তারপরে তোমাদের প্রথমে দেখে নিই যে এই যে home গার্ডের রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেখানে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমে তোমাদের বলে দিই যে একটা রঙিন কালার পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার এবং তোমাদের সমস্ত রকমের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলি নিয়ে অনলাইনের মাধ্যমে ফর্মটিকে ফিল আপ করতে হবে। চলো আমরা দেখে নিই আজকের এই নোটিফিকেশানের পুরো ডিটেলসটি। তারপরে যে শর্তাবলী রয়েছে বা ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। এখানে আবেদন করার জন্য জেনারেল ওবিসি প্রার্থীদের 300 টাকা ফি পেমেন্ট করতে হবে। এসসি এসটি ক্যাটাগরিদের জন্য 200 টাকা ফি পেমেন্ট করতে হবে, যেটা সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্টটা করা যাবে। এখানে আবেদন করার জন্য যে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেটা খুবই কম, সবার সাধ্যের মধ্যে। তোমরা অনেক সময় দেখতেই পাচ্ছ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস করা থাকলেও তোমরা আবেদন করতে পারবে, অষ্টম শ্রেণী পাস থাকলেও আবেদন করতে পারবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। চলো তারপরে আমরা দেখে নিই এলিজিবিলিটি আর কী কী ক্রাইটেরিয়া রয়েছে। এখানে আবেদন করার পর তোমাদের চাকরিটি হয়ে গেলে স্যালারি দেওয়া হবে প্রতি মাসে 25,000 টাকা করে। এখানে তোমাদের যে সিলেকশন প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে প্রথমে তোমাদের পিএমটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে, অর্থাৎ তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট করিয়ে নেওয়ার পর তোমাদের লিখিত পরীক্ষা হবে, তারপরে মেরিট লিস্টে নাম উঠলে তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশন প্রসেসটাকে কমপ্লিট করানো হবে। এখানে আবেদন করার জন্য যে বয়সসীমা চাওয়া হয়েছে সেটা হচ্ছে 19 থেকে 40 বছর। এজ রিল্যাক্সেশন যেটা এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরিতে দেওয়া হয় সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 2215টি, অর্থাৎ 2215টি শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। অ্যাপ্লাই মোড হচ্ছে অনলাইন। পোস্টের নাম রাখা হয়েছে home guard. এই home guard পোস্টে 2215টি শূন্য পদে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। আজকের এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে ছত্তিশগড় রাজ্য থেকে। ছত্তিশগড় ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের পক্ষ থেকে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ছত্তিশগড় রাজ্যের হলেও তোমরা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ অন্যান্য স্টেটের ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের এই নোটিফিকেশানটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং জয়েন হয়ে তোমরা পিডিএফটি দেখে নাও। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবে।